এটা ইংলিশ ইংলিশ কোন ইংলিশ কোন
না, এরকম মোটামুটি চলবে, কোনো ব্যাপার না।
Please come to my shop.
এখানে তো মোটামুটি আমার রামুর
হ্যাঁ না, চার দোকান
Please please come to my shop, এটা কোন?
বেচা বেচা কিনা কেমন হয় আপনার
বেচা কেনা মোটামুটি খুব ভালো হয় আপনাদের দোয়ায়, উপর আল্লাহর দোয়ায়। এদিক থেকে আমি খুব সন্তুষ্ট, মোটামুটি আমাকে ভালোই দেখতে পারে। আজকে উপজেলা মূলত আমি এখানে দশ বছর।
এখানে?
হ্যাঁ, আমার নামটা হচ্ছে খোকন শর্মা।
আপনার নামটা কি? আপনি চা কয় টাকা করে বিক্রি করেন?
আমি তো আসলে ওখানে একটা কিন্তু গিফট মি হ্যালো, ওখানে ওয়েটিং ফর the late, এখন একটু কথা আছে, প্রবলেম আছে। ওটা হচ্ছে আপনার ওই এত কিছুর পরও আমার চাটা কিন্তু মানে দাম কমিয়েই রাখা হলো।
কত টাকা রাখেন?
আমি সেই দুই হাজার ছয় সাল থেকে পাঁচ টাকা রং চা, এখনো পাঁচ টাকা, এখনো পাঁচ টাকা।
এখনো পাঁচ টাকা। তো এখন সামনে কোনো বাড়াবার কোনো সুযোগ আছে কিনা?
না, আসলে কিন্তু তেমন কোনো পরিকল্পনা নাই, I don't not care. কারণ আপনার আমি সব কিছু তো আমি, সরি, এই জায়গার মালিক তো আমি না, কিন্তু বর্তমানে দোকানের রংসার মালিক তো আমি।
হ্যাঁ,
এদিক দিকে আমি আর বাড়াবার সম্ভাবনা দেখছি না, কারণ আমাকে উপরওয়ালা কিন্তু খুবই সন্তুষ্ট করতেছে, চালাচ্ছি।
এখন রং চা, রং শুধু রং চা বিক্রি নাকি আরো অনেক আইটেম আছে আপনার কাছে?
না না, আমার এখানে আবার একটা আপনার মানে ভালো কথা বলছেন, এটা হচ্ছে আমার,
আর কোনো আইটেম আপনি খাওয়ান কিনা মানুষদেরকে?
না না, আমি কিন্তু একটা জিনিস ভালো স্বীকৃতি পাইছি, এটা কিন্তু সবসময় আমার এখানে আদার্স এই যে রংসার বেলা বিস্কুট, এই যে এটা কিন্তু এটা হচ্ছে রামু ভালো, মোটামুটি খারাপ না, কারণ আমার এটা তো উপজেলা তো ভালো মানুষই আছে, কিন্তু
হ্যাঁ, একটু বাইর করুন তো বেলা বিস্কুট। এটা কোন কোম্পানির বেলা বিস্কুট?
হাতে নেন একটা।
ভালো স্বাস্থ্য মানের জিনিসই রাখি।
চা বিক্রি করে কি আপনার সংসার চলে ঠিক মতো?
এটা তো অসম্ভব সুন্দর কথা বলছেন, তবে এটার জন্য ধন্যবাদ আপনাকে। উপরওয়ালা আমাকে যথেষ্ট পরিমাণে দেখতে পারে, বাট আমার মা বাবার দোয়ায়, আপনাদের দোয়ায় আমি খুব ভালোভাবে চলতেছি, একশো তো একশো। ওখানে কোনো সত্যি কথা বলতে মিথ্যে কথা নেই, একদম পুরোপুরি সত্য কথা।
এখানে দোকানদারি করতে তো কোনো সমস্যা হয় না কোনো?
না না, এই যে এদিক দিকে কিন্তু এখনো কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, কোনো আওয়ামী লীগ লিডার কোনো কাউকে কি আপনার ট্যাক্স দিতে হয়েছিল আগে?
না, আমি কিন্তু এটা কিন্তু সত্য কথা, আমি কোনো লীগ, কোনো পার্টি, কোনো গণতন্ত্র বা রাজতন্ত্র, কোনো সৈনিক, কোনো দৈনিক কাউকে আমি একটা টাকাও দিইনি।
সত্যি কথা বলবেন কিন্তু। আগে কোনো ট্যাক্স দেন? চা টা খাওয়াইছিলেন ট্যাক্স বিনিময়ে? চা ফ্রি চা খাওয়ান।
না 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 না, এখানে চা খাওয়ার পরে বিল দিয়ে দিই। এমনকি আমারটা চা আপনার পাবলিক একটু কম খায়, অফিস এই পেছন অফিস যেগুলো আছে।
আচ্ছা, এখন আরেকটা জিনিস শুনলাম যে এখানে আপনাদের কাছ থেকে নাকি বিশ টাকা করে একটা চাঁদা নেই, এটা কিসের?
জি জি, এটা কিন্তু আমার থেকে নেয় না, সরি, আমি এটা বলতে পারবো না।
এই মনিক সমিতি নামে একটা নাম দিয়ে আপনাদের কাছ থেকে।
জি, আমার কাছে আসছিল, ওখানে আরেকটা প্রশ্ন করছেন, what is the question, এটা খুব ভালো প্রশ্ন করছেন। আমার কাছে কিন্তু আসছিল, কারণ আমি কিন্তু অস্থায়ী দোকান, আমার ইউনু মহোদয় যেটা
এখন আমি তো শুনলাম অস্থায়ী দোকানদারের কাছ থেকে নাকি টাকা পয়সা উঠাচ্ছে।
না, তবে আমি দিই নাই দাদা, সত্যি কথা বলতে। এখন অন্য কারোর কাছ থেকে যদি নেয় এটা হইতেও পারে, অসম্ভব কিছু না, কিন্তু আমি দিই নি।
কোনোবারও দেন নাই। হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে কি সত্য কথা বলতে পারবো না।
এমনি আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, নমস্কার।